সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায় রয়েছি। দেখছেন একেবারে নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ। এই পাশে পুকুর, এই পাশে বাঁশঝাড়, এই পাশেও পুকুর, সেই সাথে বেশ কিছু শুকনো হাড্ডিসা নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের একান্ত প্রিয় ইউনুস চাচা। তা আমরা একটু আগে হাড্ডিসার গরুগুলো এক নজরে দেখানোর চেষ্টা করি, তারপরে এই গরুগুলোর সম্বন্ধে আপনাদের কিছু তথ্য দেব। শনিবার ২৯ এপ্রিল ২০২৩ আজ। তো চলেন আমরা একটু চাচার সাথে কথা বলার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আবার কতগুলো কালেকশন করছেন?
8টা আছে।
৮টা।
জি,
তা আজকেরগুলো তো মোটামুটি দেখছি শরীরে মোটামুটি একটু গোস্ত আছে।
সব ভালো আছে।
আচ্ছা, বাজারে সার্বিক অবস্থা কি বলেন তো?
বাজারে ভালো, খারাপ না,
ভালোই। ভালোই বলতে কি রেটটা কমছে না বাড়ছে না ঠিক আছে?
একটু বাড়ছে আর কি, একটু আর কি।
বাড়ছে, মানে বাড়ার দিকেই। তাহলে টোটাল নিয়ে এসেছেন আজকে ৮টা।
8টা।
কেমন দাম কেমন রেখেছেন?
দাম কমে আছে, 43,200 করে।
৪৩,২০০ করে। জাস্ট ফিক্স নাকি কিছু সুযোগ আছে?
ফিক্স যাবে, এটা কোনো কম বেশি নাই।
এটাই ফিক্স, কোনো কম বেশি নাই।
এগুলা মানে ঈদের জন্য, ঈদের কাছাকাছি মানে ভালো জিনিস না দিলে তো এখন হবে না।
হ্যাঁ হ্যাঁ, হবে না,
এখন এগুলা মনে করো তাড়াতাড়ি 2 মাসের মধ্যে হয়ে তৈয়ারি হয়ে যাবে, এগুলা কুরবানিতে বেচতে পারবে,
তৈরি হয়ে যাবে, বেচতে পারে। মানে কুরবানি টার্গেট করে যারা হাড্ডিসার মোটা তাজা করবে তাদের জন্য।
নিবে আমার জন্য, ওমার জন্য
আচ্ছা, তার মানে এখন তো ২ মাস সময়, ২ মাসে তো নাই, এই ২ মাসের মধ্যে একদম প্রিপেয়ার্ড হয়ে যাবে,
2 মাসের মধ্যে হয়ে যাবে, সব একদম তৈয়ারি হয়ে যাবে।
একেবারে প্রস্তুত হয়ে যাবে। তো আসেন আমরা একটা একটা করে দেখি। সবগুলি তো দেশি না?
সব দেখছি।
সব দেশি। আচ্ছা, এই যে প্রথমে যেটা দেখছি, এটা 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 এটার বয়স
এটা বয়স কেবল নতুন জোয়ান হচ্ছে,
কেবল নতুন জোয়ান হচ্ছে। আচ্ছা, কেবল নতুন জোয়ান হচ্ছে, শিং মাথা ভালো, বডি ভালো।
শিং মাথা ভালো, বডি ভালো, ডবল বডি গরু,
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। তো গোস্ত ধরানো তো জায়গা আছে না?
জায়গা আছে। এটা মনে করো 3 মণ পার গোস্ত ধরা হবে, চামচা কবজিলা
৩ মণ পার গোস্ত ধরানো যাবে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। সরাই দেন দেখি এই পাশে। হ্যাঁ, এটা ১ নাম্বার, একেবারে নিখুঁত গরু, একেবারে কুরবানির উপযুক্ত গরু।
গরু, নিখুঁত গরু, নিখুঁত গরু, একার কুরবানির উপযুক্ত গরু।
এটা হচ্ছে প্রথম নাম্বার। এখন বিষয় হচ্ছে যারা তো কিনবে তারা তো একটা টার্গেট নিয়ে কিনবে যে আসলে এখন কতটুকু গোস্ত আছে, কতটুকু ধরাতে পারবে,
এগুলা মনে করো 75 কেজি 80 কেজি করে, এভারেজ 75 কেজি করে একুরেট আসবে, কোনো এক সের কম হবে না।
এভারেজ আসবে, কম হবে না। আচ্ছা, কতটুকু ধরানো যাবে এক একটাই?
তাহলে 3 মণ পার ধরা যাবে।
৩ মণ পার।
তার মানে একটা গরুতে আরো 45 কেজি গোস্ত ধরানো যাবে,
এখন তো গোস্ত ধরা যাবে, এখন যাবে।
এক মণ যাবেই। আচ্ছা, তাহলে এটা 2 নাম্বারে আসেন, 2 নাম্বারটা দেখি। এটা সম্বন্ধে একটু বলবেন। এটার বয়স একেবারে নতুন জোয়ান, শিং মাথা ভালো, ডবল বডির গরু,
এটা বয়স একদম নতুন জোয়ান, শিং মাথা দেখেন, ডবল বডি গরু, চাম ঢিলা লালা আছে, গরু বাড়তে সময় লাগবে না, গরুর চামড়া দেখেন, গরু দাড়ি নাম্বা আছে, উচ্চ পাচা গরু আছে,
চাম ঢিলা ঢালা আছে, গরু বাড়তে দাড়ি লম্বা আছে, উঁচা পাচা গরু আছে।
দেশের ভিতরে বড় জাতের গরু এটা।
দেশের ভিতরে বড় জাতের গরু হচ্ছে এইটা। এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার। সরাই দেন এই পাশ। এটা হচ্ছে 2 নাম্বার। এটা তাহলে 2 নাম্বার। এটার গোস্ত কেমন আসতে পারে পৃথকভাবে বলেন তো?
এখন মনে করো এটা 2 মণ হবে,
এখন 2 মণ হতে পারে, 2-4 কেজি কম বেশি হবে না?
2-1 কেজি কম বেশি হয়ে যাবে, মানে বেশি কম বেশি হবে না, 2-1 কেজি কম বেশি হতে পারে।
2-1 কেজি কম বেশ হতে পারে, 2-1 কেজি কম 2 মণ হতে পারে।
2 মণ।
আচ্ছা, এটা 2 নাম্বার, বয়স নতুন জোয়ান।
নতুন জোয়ান,
3 নাম্বারটা,
এটাও নতুন জোয়ান।
এটাও নতুন জোয়ান,
এগুলা মানে 6 দাঁতের পর খিল ফুটেছে, এখন জোয়ানে বলবে,
6 দাঁত পরে খিল ফাটেছে, জোয়ানই বলে এদেরকে। আচ্ছা, কেউ যদি এগুলো থেকে বাচ্চা নিতে চায় নিতে পারবে?
বাচ্চাও নিতে পারবে।
বাচ্চাও নিতে পারবে। এটা তাহলে 3 নাম্বার, বাচ্চাও নিতে পারবে, মোটা তাজাও করতে পারবে।
এগুলা মানে বডি আছে একদম নাম্বার, দাড়ি নাম্বার, ডবল বডি করা, চামচা দেখেন, নিখুঁত গরু।
বডি লম্বা, ডাবল বডির গরু। এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
3 নম্বর।
সিরিয়ালের 3 নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, চলেন আমরা এখন 4 নাম্বারটাতে চলে আসতে চাই। সবই তো সুস্থ সবল নাকি?
সব সুস্থ গরু, অসুস্থ গরু নাই, অসুস্থ না, কোনো কাটা বাটা নাই, কাটা বাটা থাকলে ফেরত।
সব সুস্থ। আর দাঁত কাটা তো নাই কোনোটা? কোনো কাটা বাটা থাকলে ফেরত।
এলে দেখে নেবে।
হ্যাঁ, এটা হচ্ছে 3 নাম্বার, 4 নাম্বার, 4 নাম্বার। এটার বয়স
গরুর বডি দেখেন, বস একদম নতুন জোয়ান।
একেবারে নতুন জোয়ান,
গরুর বডি দেখেন, একদম বডি, দাড়ি নাম্বার,
বডি সুন্দর, ডাই লম্বা। তবে গরুগুলো আজকে স্ট্রং আছে,
গরু দুর্বল গরু নাই, এটা তাড়াতাড়ি হবে, ওই জন্য ভালো জিনিস।
দুর্বল গরু নাই। হ্যাঁ, এটা হচ্ছে তাড়াতাড়ি হবে, এর জন্য ভালো জিনিস দিয়েছেন। এটা হচ্ছে 4 নাম্বার। তাহলে এটা হচ্ছে নতুন জোয়ান।
নতুন জোয়ান।
আচ্ছা, গোস্ত ধরানো তো জায়গা আছে না?
বস হবে আরো গোস্ত ধরা এলে মনে কর 3 মণ পার ধরবে গোস্ত।
3 মণ পার ধরবে, 3 মণ পার গোস্ত ধরবে।
গরুর বডি আছে, ডবল বডি গরু। চামচা দেখেন দিলে দাদা কত আছে।
চামচুচা ঢিলা ঢালা আছে। এটা হচ্ছে তাহলে 4 নাম্বার,
এগুলা সুস্থ গরু, এগুলা নিজের সঙ্গে কৃমি করে দিতে পারবে।
সঙ্গে কৃমি বড়ি দিতে হবে। এটা 5 নাম্বার। তাহলে এটা হচ্ছে 5 নাম্বার। এটার বয়স,
এটার বছর নতুন জোয়ান,
এটার বয়সও নতুন জোয়ান, সিরিয়ালে 5 নাম্বার। এটাকে সরাই দেন দেখি এই পাশে। এটাও নতুন জোয়ান, সিরিয়ালের 5 নাম্বার সার, হাড্ডি সার হচ্ছে এইটা। তাহলে এটাও তো বাচ্চা নিতে পারবে না?
বাচ্চাও নিতে পারবে, গোস্ত ধরাইতে পারবে। এটা কুরবানির
বাচ্চাও নিতে পারবে, গোস্ত ধরাতে পারবে, মানে কুরবানিতে বিক্রিও করা যাবে।
না,
আবার কেউ যদি চায় যে এগুলো থেকে বাচ্চা উৎপাদন করবে, সেটাও করতে পারবে, বাচ্চা নিতে পারবে।
এটাও বাচ্চাও নিতে পারবে। সব গরু হিট আছে।
এটা 5 নাম্বার। 6 নাম্বারটা চলেন। এটা 6 নাম্বার। এটার বয়স
এটার বয়স মানে 6 দাঁতের পর খিল ফাটাছে আর কি।
খিল ফাটেছে।
তবে এটা দেখে কিন্তু একটু বয়স্ক মনে হচ্ছে।
এটা গরুটা দেখেন সাইওয়াল জাত, মানে কার দুধে ছেঁকেছে।
হ্যাঁ, খালি দুধই ছেঁকেছে,
এটা মনে করো বাচ্চা দুধ যেমন ধরো কাকা দুধ ছেঁকেছে, দুধ ছেঁকে
দুধ ছেঁকছে, যার কারণে ক্যালসিয়াম শর্ট হয়ে একেবারে শুকনো হাড্ডি হয়ে গেছে।
এখন গরু করে তাড়াতাড়ি হবে, এখন বাচ্চা ছাড়া পড়ছে।
তাড়াতাড়ি হবে, বাচ্চা ছাড়া পড়ছে। তাহলে এটা হচ্ছে কয় নাম্বার? 7 নাম্বার, ইয়া 6 নাম্বার।
6 নম্বর।
6 নাম্বার হচ্ছে এইটা, নতুন জোয়ান বয়স বললেন। আচ্ছা, 7 নাম্বারটা এটা, 7 নাম্বার এটা, এটার বয়স
এটা আবার 6 দাঁতের পর খিলপুটি,
6 দাঁতে পরে খিলফাটে জোয়ান হচ্ছে। এটাকে সরাই দিন দিকে এই পাশে। আচ্ছা, এটা হচ্ছে 7 নাম্বার, 6 দাঁত পরে খিলফাটে জোয়ান হচ্ছে এইটা। দেশি তো সবগুলাই তো দেশি, সবগুলাই দেশি।
সব দেশি দেশি,
আচ্ছা, এটা হচ্ছে 7 নাম্বার। আচ্ছা, সর্বশেষ 8 নাম্বার এটা, এটাও তো দেশি না চাচা?
এটাও দেশি।
এটার বয়সটা কেমন?
এটা বস একদম নতুন জোয়ান, 6 দাঁতের খিলপুটি।
এটার বয়স একদম নতুন জোয়ান, 6 দাঁতে পরে খিলফাটে জোয়ান হচ্ছে।
এটা গজ মনে করো 90 কেজি হবে।
90 কেজি গোস্ত হবে, হাড্ডি টাড্ডি সব সহ।
হাড্ডি সহ তো গোস্ত হবে।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এটা সর্বশেষ 8 নাম্বার বললেন, নতুন জোয়ান বয়স, যাতে দেশি, বাচ্চা উৎপাদন করা যাবে, প্লাস মোটা তাজা করা যাবে, কুরবানি উপযুক্ত।
বেশ মোটা দাদা কুরবানির উপযুক্ত আর কি।
এগুলোটা সম্ভবত কাটায়ও পোষাবে না?
এটা কাটিও পোষাবে।
কাটায়ও পোষাবে। আচ্ছা, এটা সর্বশেষ 8 নাম্বার। সরাই দেন দেখি, আমরা আর একটু দেখাই দিই। সর্বশেষ 8 নাম্বার, হ্যাঁ ঠেলে দেন। এটা 7 নাম্বার, এটা 7 নাম্বার, এটা হচ্ছে 7 নাম্বার, এটা 6 নাম্বার। ঠিক আছে, পাশে সরাই দেন দেখি। এটা 5 নাম্বার, এটা 5 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বিষয় হচ্ছে যোগাযোগ করবে কিভাবে, আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বার দেন তো।
01719 54 1727।
01719 54 1727।
জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।